আসসালামু আলাইকুম। তীব্র গরম, সাত দিনের ছুটি স্কুল কলেজ। দেশ জুড়ে চলা তাপপ্রবাহের কারণে দেশের সব স্কুল কলেজ সাত দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন বলেন, রোববার থেকে সাতাইশ এপ্রিল পর্যন্ত দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। প্রাথমিক ছাড়াও মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং কলেজের জন্য একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের মাধ্যমিক উইংয়ের পরিচালক অধ্যাপক জাফর আলী বলেন, গরমের কারণে আমরা স্কুল ও কলেজ বন্ধ রাখব সাতাইশ এপ্রিল পর্যন্ত। আঠাইশ এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। এই বছর বৈশাখের শুরু থেকে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে বেসরকারি স্কুলগুলোতে ক্লাস চলছে। ঈদের ছুটি কাটিয়ে রোববার সরকারি বিদ্যালয়গুলো খুলে যাওয়ার কথা ছিল। এর আগের দিন ছুটির এ খবর আসলো। মাউশির এ সিদ্ধান্ত আসার কিছুক্ষণ আগেই শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানিয়েছেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে ছুটির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরাও। শনিবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাসেম্বলি বন্ধের নির্দেশও দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর আগে গরম বিবেচনায় সাত দিনের জন্য স্কুল বন্ধ রাখার দাবি জানিয়েছিলেন অভিভাবক ঐক্য ফ্রন্ট নামে একটি সংগঠন। গরম অসহনীয় হয়ে ওঠায় গত বছর জুনেও কয়েকদিনের জন্য প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ করেছিল সরকার। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এ বি এম আবদুল্লাহ বলেছেন, চলমান পরিস্থিতি শিক্ষার্থীর জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, সেজন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা উচিত। অনেক স্কুলে ভেন্টিলেশন সিস্টেম ভালো না, ফ্যান পর্যন্ত চলে না। আর স্কুলে যাওয়া আসার পথে তো অনেক বেশি গরমে পড়তে হবে, ফলে বাচ্চাদের জন্য স্কুলে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এ বি এম আবদুল্লাহ বলেন, এই পরিস্থিতি চললে স্কুল অবশ্যই বন্ধ রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে, শিশুদের স্বাস্থ্যটাই সবার আগে প্রাধান্য পাওয়া উচিত। এই সময় তারা যদি স্কুলে যায় তাহলে তারা স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। News desk, R B twenty four T V.